নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা, পিঠা রেসিপি। আশা করছি পিঠেটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো bati bhapa pitha. ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে bati bhapa pitha বানাই আপনাদেরকে দেখাই। বানাবো বাটি ভাপা নারকেলের পিঠা। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। কী কী নিচ্ছি আপনাদেরকে দেখাবো। এই যে এই বাটির ছোট বাটির হাফ বাটি সুজি, যতটা চালের গুঁড়ো নিয়েছি তার থেকে একটু কম ময়দা নিলাম। সুজি, ময়দা, চালের গুঁড়ো সব দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। উপকরণগুলো দিয়ে একটু আমি এরকম ভালো করে নেড়ে চেড়ে নেব। হালকা জল গরম করে নিয়েছি, আমি জলটা অল্প অল্প করে দিতে থাকবো আর ব্যাটারটা বানাতে থাকবো। ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। ব্যাটারের পরিমাণটা এরকম রেখেছি, ঘনত্বটা। আর যেহেতু আমি সুজি দিয়েছি, আমি এই ব্যাটারটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, সুজিটা আর একটু নরম হওয়ার জন্য। এদিকে খেজুরের গুড় দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। আপনারা গোটা এলাচ ব্যবহার করতে পারেন বন্ধুরা। এই যে এলাচের গুঁড়োটা দিলে নারকেলের পুরটা গন্ধটা খুব সুন্দর ছাড়ে। আর এর মধ্যে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। নারকেলের পুরটা আমি ভালোভাবে বানিয়ে নেব। নারকেলের পুরটা হয়ে এসছে, আর এক থেকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর পিঠার রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। নারকেলের পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা নামিয়ে নেব। এই যে তিনটে বাটি নিয়েছি বন্ধুরা, তিনটে বাটির মধ্যে আমি এই তেল ব্রাশ করে নেব একটু। দশ মিনিট মতন হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ঘনত্বটা এরকমই থাকবে। আমি একটা চামচ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখে নিন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এই যে এবার আমি যে তিনটে বাটি তেল ব্রাশ করে রেখেছি দেখাচ্ছি। প্রথমে অল্প করে ব্যাটার দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরে আরও একবার ব্যাটার দেব, আরও এক লেয়ার নারকেল দেব, আরও একবার এর উপরে ব্যাটার দিয়ে দেব। এই যে হয়ে গেছে। আরও একটা বাটি রেডি করব।
দিয়ে দিলাম লা নারকেলের পুর। বন্ধুরা, বাড়িতে হলেও একদিন এরমভাবে বাটি ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও এক লেয়ার দিয়ে দিলাম নারকেলের পুর, ব্যাটার দিয়ে দেব। এই পিঠেটা বন্ধুরা খেতে এত দুর্দান্ত টেস্ট হয়, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। দুটো বাটি তো রেডি করে নিয়েছি, আর একটা বাটি আছে, একইভাবে আমি তৈরি রেডি করে নেব। থাকতে জল বসিয়ে রেখেছি, জলটা ফুটেও গেছে, ভাপ বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, জলটা একদম ফুটে গেছে। এবার এর মধ্যে আমি আস্তে করে বাটিগুলো বসিয়ে দেব। এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। মাঝখানে আমি একবার খুলে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। পাঁচ মিনিট বাদে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এ দেখুন অনেকটা হয়ে এসছে, বেশি বাকি নেই। আর পাঁচ মিনিট আমি এরকম ভাপে দিয়ে রাখবো। আরও পাঁচ মিনিট রেখেছিলাম, দেখব কেমন হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখব, একদম কিছুই নেই। বাটি ভাপা পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা হতে দেব। বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠেগুলো তুলবো, তুলে আপনাদেরকে দেখাবো। এখন হালকা হলেও গরম আছে, তাও আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই হাতের মধ্যে নিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্টি হবে। বন্ধুরা, এই ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। পিঠেটা কত নরম আর কতটা সফট হয়েছে দেখুন, আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।